আচ্ছা, আপনি যে বিবাহ করতে চান, আপনার শরীরে কি এনার্জি আছে আপনি যে তাকে বিবাহ করবেন?
এনার্জি।
মানে শরীরে একটা শক্তি লাগবে, কামাই করে খাওয়াইতে হবে, টাকা পয়সা লাগবে, ঠিক আছে, বউ পালতে হইলে আরো কিছু দরকার, এগুলো কি আপনার আছে শরীরে শক্তি?
হ্যাঁ। হ্যাঁ। খুবই একটা নাই, এই মিডিয়াম ধরনের আছে।
মিডিয়াম ধরনের শক্তি আপনার শরীরে আছে। মাসে ইনকাম কত আপনার?
মাসে মাসে না হলো 30।
30,000 টাকা। ও, আপনার মাসে 30,000 টাকা ইনকাম।
খা খা খা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে যেই ব্যক্তি দাঁড়িয়ে আছেন, 70-80 বছর বয়স, নাম বাবু শেখ। তার বিরুদ্ধে কিছু কথা আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। বিষয়টা হলো যে সে তামান্না আক্তারকে নাকি বিয়ে করতে চায়। তার একটি টাচ মোবাইল আছে, সেই মোবাইলে তাকে দেখছে, দেখার পরে তাকে তার পছন্দ হয়েছে। এখন সে তাকে বিবাহ করতে চায়। তার কথাবার্তা সে নাকি সম্পূর্ণ শুনেছে। বাধ্য হয়ে সে আমার পরিচিত পেলাই, কিন্তু সে আমার দ্বারা অনেকবারই বলেছে, এবার সে বাধ্য হয়ে আমার কাছে এসেছে এই বিষয়ে একটু আলাপ করতে। তাই আমি চাইছি তাকে নিয়ে একটি ভিডিও শুট করতে, এমনকি কেন তাকে বিবাহ করবে, কি জন্য, বা তার বিবাহ করা তার বয়স আছে কিনা, বা সে বিবাহ করতে পারবে কিনা, বিস্তারিত সম্পূর্ণ একটু আপনাদের মাঝে তুলে ধরি, যাতে বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার হয়ে যায়। আর তার মনে এমন কেন বিয়ের প্যারা এখন জাগছে, বা সে বিয়ে করে কি খাওয়াবে, বা তার আগের বাচ্চা কাচ্চা আছে কিনা, এই বিষয়ে একটু তার কাছ থেকে জানি, তারপর বিয়ের প্রসঙ্গটা একটু সামনে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হুম।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম বাবু শেখ।
তার নাম বাবু শেখ। আচ্ছা, এই বাবু শেখ, আপনি বলছিলেন একটা ভিডিওর কথা, আমাকে বলছিলেন?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কতবার বলছিলেন?
না হলো পাঁচবার।
বলছিলেন পাঁচবার। আচ্ছা, কি বলছিলেন আপনি তাকে
বিবাহ
বিবাহ করতে চান?
চান।
আচ্ছা, আপনার বয়স কত?
হ্যাঁ। এই 60-70।
60-70 আইডিয়া নাই?
না,
ওই 70-80-র কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ, 80।
80 হবে প্রায়, এরকমের হবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে বিবাহ করতে চান, আপনার শরীরে কি এনার্জি আছে আপনি যে তাকে বিবাহ করবেন?
এনার্জি।
মানে শরীরে একটা শক্তি লাগবে, কামাই করে খাওয়াইতে হবে, টাকা পয়সা লাগবে, ঠিক আছে, বউ পালতে হইলে আরো কিছু দরকার, এগুলো কি আপনার আছে শরীরে শক্তি?
হ্যাঁ। হ্যাঁ। খুবই একটা নাই, এই মিডিয়াম ধরনের আছে।
মিডিয়াম ধরনের শক্তি আপনার শরীরে আছে, যা দিয়ে আপনি বউ চালাইতে পারবেন।
হ্যাঁ। হুম।
আর আপনি যে মেয়ের কথা বলছেন তাকে কি আপনি কখনো দেখছেন বা আপনার সাথে তো কখনো সাক্ষাৎ হয় না হয়েছে?
না, সাক্ষাৎ হয়নি, ভিডিওতে দেখেছি।
ও আচ্ছা, ভিডিওতে দেখেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে আমার কাছে এই কথা বলছেন, আমি যদি মেয়েকে বলি, এই মেয়ে কি আপনার কথায় রাজি হবে?
হুম। হতেও পারে, নাও হতে পারে।
তবে আপনার কি বিয়ের শখ?
হ্যাঁ, আমার শখ।
অবশ্যই তামান্না আক্তার, আপনি ভিডিওটা দেখতে আছেন, আর এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনি তাকেও দেখবেন। আসলে আপনিও তো তেমন একটা ভালো নয়, বা আপনিও তো তেমন ভালো পজিশনে ছিলেন না, আপনিও তো আবাসিক হোটেলে আবাসিকের কাজ করতেন, সাধারণ মানুষকে জেনায় লিপ্ত করাইতেন, তার সুযোগ করে দিতেন আপনি।
হুম।
এখন আপনি সেখান থেকে ফিরে আইসা যদি তার সংসার করতে চান, তাহলে সে আপনাকে বিবাহ করতে চায়। আরো অনেক যুবক আছে আপনাকে প্রস্তাব দিয়েছে, একজনের না একজনের সংসার তো আপনার করতেই হবে যদি ভালো একটা জীবন সঙ্গী আপনি পেতে চান, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাই যে আপনার মাসিক ইনকাম কত, আপনি বউ চালাইতে পারবেন?
অবশ্যই। এই 500, 600, 1000।
মাসিক মাসিক মাসে ইনকাম কত আপনার?
মাসে মাসে না হলো 30।
30,000 টাকা। ও, আপনার মাসে 30,000 টাকা ইনকাম,
খায় দেও।
খাইয়ে দেইয়া, খাইয়ে দেই আপনার 30,000 টাকা ইনকাম, এজন্য তাকে বিয়ে করতে চান?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি আগে বউ নাই?
আছে পুষ্প।
আছে। ও, তা ছেলে মেয়ে নাই আপনার?
না।
ছেলে মেয়ে নাই?
না, কেউ নেই।
নাই? ও, তাহলে আপনার তো আর নতুন করে আর বিবাহ করতেছেন ছেলে মেয়ে নেওয়ার জন্য নাকি? না বিবাহ করতে চান যে ছেলে মেয়ের আশায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 70।
হুম, সত্য বলেন, সত্য বলেন, আসতেছেন যে। হ্যাঁ, বিষয়টা একটু ক্লিয়ার হওয়া দরকার, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, আপনি ভিডিওতে যে এই মেয়ে দেখে আপনি পছন্দ করলেন, আমার কাছে আসলেন, অনেকবার আমাকে বললেন, আচ্ছা বিষয়টা হলো যে আরো তো অনেক মেয়ে আছে, অনেক মহিলারা আছে, আপনি তাদেরকে বিবাহ করতে পারলেন না, আপনি তাকে বিবাহ করা লাগবে কেন আপনার?
আমি
একটু জানতে চাই।
হ্যাঁ, জানতে চাই যে হলো মনে মনে আমি ভালোবাসে ফেলাইছি।
তামান্নার ভালোবাসে ফেলাইছেন?
হুম।
অন্তর থেকে কি বলছেন?
হ্যাঁ।
সত্যি তাকে ভালোবাসেন আপনি?
হ্যাঁ।
তার জন্য জীবন দিতে পারবেন?
হুম।
তার জন্য মরে যেতে পারবেন?
হ্যাঁ।
হাসা?
হ্যাঁ স্যার।
তা এখন তো সে বলবে আমাদের যেহেতু ভালোই বাসেন তাহলে আপনি মরেন, মরবেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো তারা পাইলেন না, তার লাভ হইব কি?
তাই কোনো লাভ হইল না।
তাহলে তার জন্য মরা যাইব না।
না,
মানুষের জন্য, একজনের জন্য ভালোবাসে কারোর জন্য মরা যাবে না, এটা ইসলাম বিরোধী কাজ।
না। হ্যাঁ, ইসলাম বিরোধী কাজ।
আর এই বয়সে আপনার কি এত ভালোবাসা?
হ্যাঁ
হ্যাঁ মানে বুঝলাম না, এই বয়সে আপনার ভালোবাসার ফুল ফুটছে?
জি, হ্যাঁ করছে।
আহ, যাক মুরব্বী, আমরা যথাযথ চেষ্টা করব। আমরা অনেকের জন্য চেষ্টা করছি, আপনার জন্য একটু চেষ্টা করি নাকি?
হুম,
দেখি তার জন্য কোন একজন ভালো মানুষ মিলিয়ে দেওয়া যায় কিনা, ঠিক কিনা?
ঠিক।
আরেকটা বিষয় জানা দরকার একটু, যেহেতু আপনার ছেলে মেয়ে, আপনার তো আগের ছেলে মেয়ে নাই, আপনি বিবাহ কয়টা করছেন? আগে কোনো বিবাহ করছেন, একটা না দুইটা বা তিনটা চারটা, কয়টা করছেন মোট? একটাই, একটা বিবাহ করছেন।
হ্যাঁ।
ও আচ্ছা, আপনি আমাকে যেহেতু বলছেন, যাক আল্লাহ ভরসা, আমরা দেখি নাকি।
হুম,
তবে এই বয়সে বিয়ে না করাটাই ভালো।
হ্যাঁ, না করে ভালো।
তা আপনি করতেছেন কেন?
হ্যাঁ,
আপনি বিয়ে করতেছেন কেন? এই বয়সে বিয়ে না করা ভালো, তা আপনি করতেছেন কেন বিয়ে?
আমি করতেছি যে করে তোমার মনে তুমি বিদায়।
তোমার মনে তুমি বিদায় মাইনি, বুঝলাম না।
হ্যাঁ, চলে যাও, বিয়ে তো করছি, এখন আবার যাও, আর কোনো আর সম্পর্ক নাই।
কই যাইব? কেন খাওয়ান খোরাক দিবেন না?
খান খোরাক দিয়ে যাও, তুমি বিদায় বিদায় হও।
কেন বিদায় দিবেন কেন? রাখবেন না তারে?
হ্যাঁ,
তাহলে বিয়ে করবেন কি রাখার জন্য না, না বিদায় করে দেওয়ার জন্য?
বিদায় দেওয়ার জন্য একটু একটু চেহারা চেহারা দেখে দেখে যা।
না, আপনার দ্বারা তো সম্ভব না, আপনি তো ভালো লোক না।
আমি তো ভালো লোক, আমি ভালো লোক বলে একটু আনলাম, আনারা যা।
আপনি যদি ভালো লোক হতেন তাহলে আইনে কি আবার কেউ বিদায় দেয় কেউ? আইনে তো তার সংসার করে। আপনি বলছেন বিয়ে করবেন, বাচ্চা কাচ্চা হয় না, অনেকবার বলছেন, ভিডিও তো দেখছেন, এখন আপনি আসছেন এজন্য আপনার ভিডিও শুট আমি করলাম। আপনাকে আমি জোর করে আনছি না, আপনি ইচ্ছাকৃত ভাবে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ইচ্ছে ভাবে আছি।
আপনি ইচ্ছাকৃত ভাবে আইছেন ভিডিও শুটে, বলছেন যে আচ্ছা আমি ভিডিও করেন সমস্যা নাই, বলছেন কি না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এখন যে কথাটা বললেন এটা আপনি মন থেকে বলছেন নাকি, যে বিয়ে করে আবার বিদায় করে দিবেন?
হ্যাঁ, আমি মন থেকে। হ্যাঁ,
তার মানে কি আপনি তার বিয়ে করতে চান না, আপনার মনের ভিতরে একটা শয়তানি আছে।
না না, শয়তানি নাই।
শয়তানি আছে বিধায় আপনি কইলেন বিয়ে করে আবার তাহলে সে কি বিয়ে করে কি আবার তার ছাড়িয়ে দেওয়ার জন্য কি আপনার বিয়ে করবো সে? তাহলে একটা শয়তানি না আপনার জন্য?
আমি করলে কি হবে, মেয়ের মনে শয়তানি আছে।
মেয়ের মনে শয়তানি আছে আপনি বুঝলেন কেমনে? মেয়ের সাথে কি আর আপনার সাথে এখন পর্যন্ত কোনো দেখা হয়েছে?
না, দেখাটা হয় নাই, আমি জানি কোন তার চলন দেখলে বোঝা যাবে।
আপনি তো এখনো চালচলন দেখেন না, তাহলে আপনি বুঝলেন কেমনে?
না, আমি তো দেখি নাই, জানিও না।
তাহলে আন্দাজে কইলেন কাজে তারা ছাড়িয়ে দেবো আমি বিয়ে করবো, তাহলে এটা আপনার জন্য একটা খারাপ লক্ষণ না? এটা সত্য কথা তো আপনার মুখ থেকে বের হয়ে গেছে।
হ্যাঁ
এরকম ঘটনা ঘটান যাইব?
না।
বিয়ে করলে তার আগে করতে পারতেন, আপনি পারতেন না?
হ্যাঁ, করতাম।
তাহলে আপনি যে কথাটা বলছেন আপনার কথা কি ঠিক?
হ্যাঁ, ঠিক।
আপনার কথা তো ঠিক নেই।
না।
ভুল করছেন না?
হ্যাঁ।
আপনি তো আসলে শারীরিক প্রতিবন্ধী নাকি?
হ্যাঁ।
শারীরিক প্রতিবন্ধী। আপনার দাঁত আছে কয়টা?
নাই।
মারি দাঁত নাই? মারির দাঁতও নাই? কোনো দাঁতই নাই? ওই একটা আছে। একটা দাঁত নিয়ে এত বাহাদুরি আপনার?
হুম।
একটা দাঁত নিয়ে এত ক্ষমতা, এত বাহাদুরি।
হুম।
এখন বিয়ে করতেছেন, শ্বশুর বাড়ি যদি আপনি গরু ছাগলের মাথা দেখা চাবাই খাইবেন কেমনে? দাঁত দি নাই।
খাবো না।
খাইতে তো হইবে।
না।
সমাজ রক্ষা করতে হইবে না?
না।
আহারে।
রক্ষা করবো কি? ওই যে ডাল ভাজি হ্যাঁ।
এগুলো দিয়া? আর ছাগলের মাথা খাইবে কেডা?
আলু ভর্তা।
গরু গোস ছাগলের মাথা খাইবে কেডা?
মাথা বুটের ডাল দিয়ে ভুনা।
যাক। সম্মানিত বন্ধুরা, তার কথার ভিতরে একটু গলমিল আছে। যাক, আমরা তার কথা নিয়ে সামনে কোনো বিভ্রান্ত সৃষ্টি করব না, সামনে এগিয়েও যাব না। সে যতটুকু বলছে এতটুকুর ভিতরে আমরা ক্ষান্ত থাকবো। আর সামনে তার জন্য মেয়ে দেখার জন্য কোনো প্রয়োজন নাই, যে সত্য তার মুখ থেকে বেরিয়ে গেছে, কোনটা আবার দুর্ঘটনা করে বলাও যায় না, ঠিক কি না?
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।